রূহ নেওয়ার জন্য মালাকুল মউত আজরাইল
এ তোমরা কি কফি চুরি করতেছ নাকি?
আজরাইল দেখলো।
এটা কাক ক্ষেত কাগর?
আমার কথা কি বুঝতেছেন?
কাগর ক্ষেত?
সিস্টেম হলো রূহ নেবে, সে মালাকুল মউত আজরাইল দেখবে।
তোমার নানার ক্ষেত।
ফাতেমার রূহ নেওয়ার জন্য মালাকুল মউত আজরাইল আসে না।
আসসালামু আলাইকুম।
কিন্তু প্রশ্ন হলো, ফাতেমা রূহ মালাকুল মউত আজরাইলের জন্য এর একটা কারণ
তো দেখতে দেখলে দেখলাম এখানে ওই যে ওরা কফির পাতা নিতেছে, এগুলা হয় সম্ভবত গরুকে খাওয়াবে।
রাসূল যখন বলল ফাতেমা দরজায় ওনাকে ডাক দেয়, ফাতেমা
তো ওদেরকে এমনি দুষ্টামি করে বললাম যে চুরি করতেছো নাকি। আসলে এখন বাংলাদেশে
তাহলে মনে মনে ভাববে আমার বাবা অসুস্থ, এই জন্য শুনতে কি
আহ এরকম চোর হয় নাই যে দিনে দুপুরে কপি চুরি করবে বা ই করবে, পাতা নিবে।
অসুস্থ মানুষ অনেক
তো ওগুলা আবার নানার ক্ষেতের থেকে কপি নিতেছে গরুকে খাওয়ানোর জন্য।
আমার বন্ধুর ক্ষেত্রে এটা হতে দিব না।
তো সেই কারণে দেখ বললাম ওদেরকে, দুষ্টামি করে বললাম অবশ্যই, আপনারা মনে কিছু নিয়েন না আবার।
ফাতেমার ভিতরে এই ধারণাটুকু যেন না আসে যে আমার বন্ধু কি বলছে, এটা আমার বন্ধুর সাথে সাথে জানা। বন্ধু বলছে দরজা খুলে দিতে ফাতেমা যদি আজরাইলকে এই মুহূর্তে।